বন্ধুরা, আজকের এপিসোডটি ছিল শ্বাসরুদ্ধকর। জন্মদিনের উৎসব মুহূর্তেই বদলে গেল শ্মশানের নিস্তব্ধতায়। একদিকে ইন্দ্রাণীগিন্নি ঘোষণা করলেন ছেলের বিয়ের খবর, আর অন্যদিকে ঘরের কোণে জীবন শেষ করার প্রস্তুতি নিচ্ছে কুসুম। ঠিক যে মুহূর্তে আয়ুষ্মান তার প্রিয় বন্ধুকে বিয়ের সুখবর দিতে এলো, ঠিক তখনই তার চোখের সামনে এ কি করল কুসুম? বিষের বোতল কি কেড়েই নিল কুসুমের প্রাণ, নাকি স্বামীর ভালোবাসায় ফিরল জীবন? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের গল্পের মোড় আপনার গায়ে কাঁটা দেবে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে আমাদের চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকুন। ইন্দ্রাণী ম্যাম যখন মাইক হাতে নিয়ে আয়ুষ্মান আর মেঘার বিয়ের ঘোষণা দিলেন, তখন কুসুমের মুখের দিকে তাকানো যাচ্ছিল না। তার নীরব কান্না কেউ দেখেনি, কিন্তু সে মনে মনে এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে ফেলে। কুসুম ভাবে, যে জীবনে আয়ুষ্মান নেই সেই জীবন রেখে লাভ কি? সে নিজের ঘরে গিয়ে বিশেষ শিশির ছিপি খুলে ফেলে। ঠিক সেই সময় বড্ড অসময়ে দরজায় কড়া নাড়ে আয়ুষ্মান। মুখে তার চওড়া হাসি। সে হয়তো কুসুমের কাছে তার নতুন জীবনের সুখবর শেয়ার করতে এসেছিল, কিংবা কে জানে, হয়তো কুসুমের জেলাসি পরীক্ষা করতে এসেছিল। আয়ুষ্মান দরজা ঠেলে ভেতরে ঢুকেই বলে ওঠে, কুসুম, জানো মা, আমার আর মেঘার বিয়ে। কিন্তু তার কথা শেষ হওয়ার আগেই তার চোখ আটকে যায় কুসুমের হাতে। এক মুহূর্ত দেরি না করে ঝড়ের গতিতে ছুটে যায় আয়ুষ্মান। কুসুম বিষ গিলে ফেলার ঠিক আগের মুহূর্তে আয়ুষ্মান এক ঝটকায় তার হাত থেকে বিষের বোতল ফেলে দেয়। মেঝেতে আছড়ে পড়ে বিষের বোতল, আর তার সাথে ভেঙে চুরমার হয়ে যায় কুসুমের অভিমান। আয়ুষ্মান কুসুমকে জড়িয়ে ধরে চিৎকার করে ওঠে। একদিকে বিয়ের সানাইয়ের সুর, অন্যদিকে মৃত্যুর হাতছানি থেকে ফিরে আসার হাহাকার, সব মিলিয়ে এক অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়। আপনাদের কি মনে হয়, আয়ুষ্মান কি সত্যিই মেঘাকে বিয়ে করতে রাজি, নাকি সে মনের দুঃখ লুকাচ্ছে? কুসুমের কি আত্মহত্যা করার সিদ্ধান্তটা সঠিক ছিল, নাকি তার লড়াই করা উচিত ছিল? শেষমেশ কি মেঘা নিজের জায়গা ছেড়ে দেবে, নাকি কুসুমকেই সরে যেতে হবে? কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানান। প্রিয় দর্শক, ভালোবাসা যখন মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসে, তখন তা আরও শক্তিশালী হয়। কুসুম আর আয়ুষ্মানের এই জটিল প্রেমের পরিণতি কি হবে তা জানতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। বাংলা সিরিয়ালের সব লেটেস্ট আপডেট ও রিভিউজ পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।